বৃষরাশির রাশিফল দু হাজার চব্বিশে পাবেন সাফল্যের সিঁড়ি, পূর্ণ হবে মনস্কামনা। কেমন যাবে দু হাজার চব্বিশে বৃষরাশি? পেতে চলেছেন সাফল্যের সিঁড়ি, মনস্কামনা পূর্ণ হবে। তবে মানসিক চাপ, মানসিক কষ্ট রয়েছে বছরে বৃষরাশির জাতক জাতিকাদের। সময় নষ্ট করা চলবে না দু হাজার চব্বিশে। রাহু সারা বছর একাদশে থেকে মনস্কামনা পূর্ণ করবে। প্রিয়জনদের সাথে দূরত্বের সম্ভাবনা বর্তমান। ইচ্ছা পূরণের শীর্ষে থাকার দু হাজার চব্বিশ শিক্ষার্থীদের জন্য প্রথম তিন মাস অতি উত্তম। বছরের শুরুতে স্বাস্থ্য ভোগাবে। মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, উত্তর পেয়ে যাবেন মনে আসা প্রশ্নগুলোর, যেগুলো হয়তো আপনি মনে মনে জানতে চাইছেন তার উত্তর পেয়ে যাবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগতম আমার jyotish ও আধ্যাত্মিকতা আলোচনার অনুষ্ঠান Ganesh Sadhika Rajasree তে। গত অনুষ্ঠানে আলোচনা করেছিলাম মেষ রাশি নিয়ে, আজ আলোচনা করব বৃষ রাশির দু হাজার চব্বিশের রাশিফল নিয়ে। যারা ইউটিউবে প্রথমবার দেখছেন, আমার আলোচনা ভালো লাগলে আমার চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে রাখবেন পরের অনুষ্ঠান সবার আগে দেখার জন্য। ফেসবুকের দর্শকরা আমার ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে লাইক শেয়ার করতে ভুলবেন না। দু হাজার চব্বিশে বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধি পাবে দেবগুরু দ্বাদশে অবস্থানের কারণে। পয়লা মের পর বৃহস্পতি রাশিতে প্রবেশ করাতে ব্যয় প্রবণতা কমবে। শরীর নিয়ে সতর্ক থাকতে হবে। দশমে শনির প্রভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য আসবে এবং মনস্কামনা পূরণ হবে। রাহুর উপস্থিতি একাদশে আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করবে। সামাজিক প্রভাব বৃদ্ধি হবে, জনপ্রিয়তা বাড়বে, বন্ধু হবে নতুন নতুন করে, প্রেমে উত্থান পতন চলবে, কর্মক্ষেত্রে সাফল্য এবং মনস্কামনা পূরণ হাতেই থাকবে।
বাবা মায়ের শরীর নিয়ে চিন্তার কিন্তু কারণ আছে। বিবাহিত পুরুষদের বলবো, স্ত্রীর স্বাস্থ্যের যত্ন নিন। বছরের প্রারম্ভে সপ্তমে বুধ, শুক্র, দ্বাদশে বৃহস্পতি, অষ্টমে মঙ্গল, রবি স্বাস্থ্যকে দুর্বল করাবে। পঞ্চমে কেতু, দ্বাদশে বৃহস্পতি, অষ্টমে মঙ্গল, রবি সমস্যা তো দেবেই। তবে বছরের মাঝামাঝি স্বাস্থ্যের উন্নতি হবে। কর্মজীবনে আশাব্যঞ্জক ফল পাবেন, তবে পরিশ্রমের মধ্যে দিয়ে। এবছর অগ্রগতির বছর। মার্চ, এপ্রিল ও ডিসেম্বর এই তিন মাসে প্রভূত অগ্রগতি হবে। সমস্ত কাজ পরিশ্রমের মধ্যে দিয়ে হলেও কোনো পরিশ্রম বৃথা যাবে না। দু হাজার চব্বিশে চারিদিক থেকে প্রশংসা আসবে। ঊর্ধ্বতনের সাহচর্য ও সমর্থন উভয়ই পাবেন। মার্চ, এপ্রিল, ডিসেম্বরে পদোন্নতি দেবে, বেতন বৃদ্ধি হবে। তবে যেখানে যাবেন দায়িত্ব বৃদ্ধি পাবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। দু হাজার চব্বিশ ইচ্ছা পূরণের শীর্ষে থাকবে। সঠিক বিনিয়োগে প্রভূত মুনাফা আসবে। অর্থ সংক্রান্ত সকল ইচ্ছা পূর্ণ হবে। যারা ইনভেস্ট করেন নিজে বাজার নিয়ে গবেষণা করুন, প্রয়োজনে একাধিক পরামর্শ নিন। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে ফাটকা আসার সম্ভাবনা বর্তমান। গোপন উৎস থেকে অর্থপ্রাপ্তি বা কোনো সম্পত্তি হঠাৎ করে আসার সম্ভাবনা রয়েছে। পরিবারে মন দিন। বাড়িতে ধর্মীয় আচার অনুষ্ঠান, পুজো পাঠ করান। মানসিক চাপ আসবে জীবনে। প্রিয়জনের স্বাস্থ্যের জন্য অর্থের যোগান রাখুন। কথাটা মাথায় রাখুন আরও একবার, প্রিয়জনের স্বাস্থ্যের জন্য অর্থের যোগান রাখুন। প্রেমে কিন্তু প্রচুর ব্যয় হবে দু হাজার চোদ্দ সালে বৃষরাশির জাতক জাতিকাদের। প্রিয়জনের ওপর বিরক্ত হবেন না, সঙ্গীকে সময় দিন। উইকেন্ড ট্রিপ করুন প্রিয়জনের সাথে। আগস্ট থেকে অক্টোবর প্রেমের জন্য শুভ। আনম্যারিডদের জীবনে প্রেম আসার পূর্ণ সম্ভাবনা এই সময়। প্রিয়জনকে মনে প্রাণে ভালো রাখুন। দু হাজার চব্বিশের প্রথম তিন মাস শিক্ষার্থীদের জন্য উত্তম। অধিক অধ্যয়ন না করলে রেজাল্ট কিন্তু খুব খারাপ হয়ে যাবে। পড়াশোনাতে দৃঢ় প্রতিজ্ঞ হতেই হবে। বাড়ি থেকে দূরে যাওয়া হতে পারে পড়াশোনার জন্য, তবে উচ্চশিক্ষার জন্য প্রশস্ত দু হাজার চব্বিশ। গ্রহগত দিক থেকে উচ্চশিক্ষায় বাধা নেই। পছন্দের সাবজেক্ট নিয়ে পছন্দের কলেজে পড়াশোনা করতেই পারেন। বিদেশ যাত্রা সম্ভব উচ্চশিক্ষার জন্য। ফেব্রুয়ারি, মার্চ, জুন, জুলাইতে বিদেশের উচ্চশিক্ষার যাত্রার জন্য চেষ্টা করলে সুফল পাবেন। দু হাজার চব্বিশে স্বাস্থ্যকর জীবনযাপন করুন। নিয়মিত হাঁটাহাঁটি, ব্যায়াম চর্চা ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন। ত্বক ও চোখের যত্ন নিন।
ডায়াবেটিস রোগীদের খুব সাবধানে থাকতে হবে দু হাজার চব্বিশে। আঠেরোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি খুব সাবধান স্বাস্থ্য নিয়ে। অক্টোবর মাসটিও সাবধানে কাটান। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। rashifol সার্বিক আলোচনা করলাম। জন্মছক ও দশা অন্তর্দশা ভেদে কিছুটা পরিবর্তনশীল। সম্ভব হলে পছন্দ মতন কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। প্রয়োজনীয় প্রতিকার ব্যবহার করুন অধিক সুফলের জন্য। কুমারী কন্যা যারা, তাদের খাবার দান করুন, তাদের খুশি রাখার চেষ্টা করুন, তাদের আশীর্বাদ করুন। শুক্রবারে সাদা মিষ্টি দরিদ্রদের দান করুন। শনিবার ময়দা পিঁপড়েকে খাবার দিন, গোমাতাকে সেবা করুন। আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী দিনে আলোচনা করব মিথুন রাশি নিয়ে। জয় শ্রী গণেশ।